কি সবজি কলা?
100% 50টা আলি।
50 টাকা আলি
তরমুজটা নিয়ে দেন।
তরমুজ আনছে লাল। তাই তো, বাহ।
আর অনেক বাড়ি কিন্তু।
যাক ভালো, আজকে তরমুজ খাই পেট ভরমু। দেখছো তো এটাতে পানি নাই, পানি থাকলে বুঝাই যায়। ওই যে পানি দেয় যেগুলো, পানি থাকলে বুঝাই যায়। ফালুদা খালি এক এক কালারই আনে, অন্য কালার নাই।
এর আগে তো আনছিলাম সাদা একটা ম্যাঙ্গো,
ওরে সবই সাদা আনছে, কোনো ম্যাঙ্গো না।
ম্যাঙ্গো আনছি,
আমি রাঁধছি, আমি জানি না।
এটা তো ম্যাঙ্গো ফেলে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। এই দুপুর টাইমে বাজার নিয়ে আসছে কিছুটা, বাজারগুলো গুছালাম আর বাজারের সম্বন্ধে কথা বললাম, দেখলেন সবাই। তো আশা করি সবাই ভালো আছেন, দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে।
শ্যাম্পু নাও।
যা যা শেষ হয়ে গেছিলো তা নিয়ে আসলো, এর মধ্যে ইস্ট ছিল না তাও নিয়ে আসলো। চাউলও শেষ হয়ে গেছে, 20 থেকে 25 কেজি চাউল লাগে। তো রমজান মাসে তো একেবারেই কম লাগে, শুধু একবার ভাত খাওয়া হয়। তো চালও নিয়ে আসলো, এক দুই দিনেরটা থাকতেই বলে দেই।
পন্ডিতি করে হাতে চিপ লাগবো, আমি বলছি আমি রাখি। দেখো ওরে পন্ডিত মাইয়া রে, ওরে পন্ডিত মাইয়া, ওরে আস্তে আস্তে নিচে উপরে হাত দিও না। ডেরামটা আমি রাখবো, কিন্তু আমার রাখতে দেয় না। বুঝছো রে পন্ডিত মাইয়া আমার একটা।
রহমানির রহিম, পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আর রহমানু আল্লামাল কুরআন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, নাজমুল ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ ওয়াদাআল মিজান আল্লা তাতগাউ ফিল মিজান ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম ফিহা ফাকিহাতুন ওয়ান নাখলু যাতুল আকমাম। বার বলা হয়েছে এই যে ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন নিয়ামতকে অস্বীকার করবে? সলসলি কাল ফাখারি ওয়া খালাকা জান্নাহ মিন মারিজি মিন নারি রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইনি ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তোমরা তোমাদের পালনকর্তার কোন নিয়ামতকে অস্বীকার করবে?
খতমের পরেও আবার কোরআন না পড়লে দেখি ভালোই লাগে না, এই জন্য মাঝে মাঝে একটু পড়তে হয়। তো চলে আসলাম আমি ইফতার আয়োজনে। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ভালো না লাগলে দেখবেন, ভালো লাগলেও দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে। যারা নতুন এসেছেন welcome আমার এই কুকিং ব্লগে। প্রতিবারই শপিং শেয়ার করি আপনাদের সঙ্গে, এবার এখনও কেন শপিং দেখাচ্ছি না, শেয়ার করছি না, তাই না? তো শ্বশুরবাড়ির পুরো পরিবারের লোকজনের সবার জন্যই শপিং করে পাঠানো হয়। তো শপিং করে পাঠানো হয়, এটার একটা সময় লাগে। তো এই জন্য এবার টাকা পাঠানো হয়েছে সবার জন্য, তারা শপিং করে নেবে। এই জন্য এতে এরকম একটা শপিং দেখানোর মতো নাই। তারপরে যতটা শপিং করা হয়েছে বাসার জন্য সেটা শেয়ার করব। আজকে বেলের শরবত তৈরি করব, আর ওই ভাজা পোড়া হালকা পাতলা কিছু আছে। আপনাদের ভাইয়ার বাইরে ইফতারের দাওয়াত আছে, সেজন্য তেমন ইফতার আয়োজন আজকে অতটা হচ্ছে না। যারা এখনও একটি লাইক দেননি প্লিজ ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার সাথেই থাকবেন। আমার এই পরিবারটা অনেক বড় করে সামনে এগিয়ে নিয়ে যাবেন। যারা এই দুটো কাজ করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা রইল। ধীরে ধীরে পেঁয়াজও ভাজছি, তারপরে কিছুটা ডিমের চপ থাকে, আলুর চপ, আর ঘরে যে আগেই ইফতার তৈরি করে রেখেছিলাম ধীরে ধীরে তাও শেষ হয়ে যাচ্ছে।
রমজানের পর আবারও বিভিন্ন রকমের টিফিন তৈরি করে রাখতে হবে বাচ্চার জন্য। তো এখানে আমি বেল এভাবে চামচ দিয়ে করিয়ে রেখেছি। তারপরে এখানে বিচি সহই দিয়েছি আর খাবার পানি ঠান্ডা, আর এদিকে চিনি দিচ্ছি আর কিছু বিট লবণ দিয়ে বেলের জুস তৈরি করে নেব। আজকে ভিডিওটা স্টাডি করলাম আপনার দুপুর টাইম থেকে, যেহেতু রোজা রমজানের দিনে সকালবেলা ও খাওয়া দাওয়া অত কাজ থাকে না, আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবেই, আশা করি ভালো লাগবে। বিশেষ করে আমি প্রতি বছরেই শপিং করি আমার নিজের জন্য, টাকা দেয় করে আনি বা আপনাদের ভাইয়া করে আনে। তো এবার টাকা দিয়েছে, আমি কোনো টোটালি শপিং করিনি, শুধু এক জোড়া জুতা নিয়েছি, শেয়ার করবো আপনাদের সঙ্গে। প্রতিবারই তো শপিং করি তাই না? তো বাইরে গেছি, বড় ভাবি থ্রি পিস দিয়েছে, সেই থ্রি পিস বানিয়ে দিয়েছে, সেইভাবেই আছে। তারপরে এই যে দেখুন বিচিগুলো আলাদা ফেলে দিলাম। তারপরে অনেক কাপড় চোপড় আছে, এক বছর না হয় নাই শপিং করলাম, আমার সামনে কিছু টাকা দরকার, এই জন্য টাকাটা বাঁচালাম। আমাদের মা ফাতিমা অনেক কষ্ট করেছেন, যেমন রোজা রেখে ইফতারের আয়োজনেও খুব কষ্ট করেছেন এবং ঈদ আয়োজনে আমরা আর কি কষ্ট করি, সেই অনুযায়ী তো আমরা কোনো কষ্টই করি না। এক বছর না হয় ঈদ শপিং না করলাম। আমাদের মা ফাতিমা গায়ে সাত তালি দিয়েও কাপড় পরেছেন। দেখুন মোনাজাত হচ্ছে, টিভিতেও মোনাজাত শুরু হয়ে গেছে, এখনই আজান দিবে। ইফতার শেষে চলে আসছি আবারও আপনাদের সামনে। যে ইফতারের পরে আবার রাত্রিবেলা কিছুটা পেঁয়াজ, আর কিছুটা বলতে প্রায় মনে হয় 5 কেজি পেঁয়াজ এবং ওই ডিম নিয়ে আসছে। তো ডিমগুলো তো ধুয়ে রাখতে হবে। আর একবার ডিম আনছে, আমার জটপট ডিমগুলো কি করলো, ধোয়া ছাড়াই আপনাদের ভাইয়া ফ্রিজে রেখে দিয়েছে। তো অনেক দিন হয় ডিম, এই জন্য ধোয়াটা দেখছেন না, তো ধুয়েই রাখি আমি। তো ওইদিকে আলু আছে, পেঁয়াজ রেখে দিলাম। আর আমার মেয়ে আলহামদুলিল্লাহ আজকে একটা না তিনটা রোজা একসাথে রাখলো, সব মিলিয়ে 8টা রোজা ওর। আর এই যে সেহরির জন্য ওই যে দেখুন রান্না করলাম ভাত, ভাত রান্না হয়ে গেল। আর এদিকে ডিম ধুয়ে নিচ্ছি। আমার মেয়েটার কথা শুনলে আপনি হাসবেন, সেহরির সময় তুমি আমাকে উঠাবা, আর যদি আমি না উঠি তাহলে আমার চুল আছে না, চুলের ঝুঁটি ধরে টানবা, জোরছে চুলের ঝুঁটি ধরে টানবা, আমি ব্যথা পাবো, তারপর উঠে যাব। যখন বলে চুল ধরে টানবা আমার খুব হাসি পায়। তার মানে কতটা আগ্রহ আছে এই রোজা রাখার। 8টা রোজা, গতবার 5টা রাখছে। তো এভাবে করে 5টা 10টা এরকম রাখতে রাখতে বড় হলে সহ্য হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে, তাই না?
আমাদের বাচ্চারা 2, 4, 10 দিন রোজা রেখে না খেয়ে থাকলে আল্লাহর রহমত কিচ্ছু হবে না। তো আমাদের ধর্মে আমাদের যা যা কাজকর্ম আমাদের সেটা তো সুন্দরভাবে পালন করতেই হবে। রোজা কী জিনিস বাচ্চাদের শেখাতে হবে, যে আদর করে থাক, রাখা লাগবে না, কষ্ট হবে, এটা তো বলবোই না। আমার বাচ্চা বড়টা 6 বছর থেকে 7 বছর, 7 বছর থেকেই শুরু করছে রোজা রাখা। আজকে 12 থেকে 13 বছর বয়স হয়ে গেছে, 13 বছর পার হলো। তো এর ভিতরে একটা রোজাও ভাঙেনি, রোজা রাখছে। তো এই তো চলে আসলাম আমি। এখানে আছে আমার মেয়ের ড্রেস এবং ছেলের আছে, ছেলের বাবার আছে। আর ঘরে যে শার্ট এগুলো আর দেখাচ্ছি না, শার্ট তো আছেই, শার্ট প্যান্ট এগুলো তো আছেই। তো এই মেয়ের সাদা ড্রেস, এবার মেয়ের অত 4-5টা ড্রেস কেনা হয়নি, দুটো ড্রেস কেনা হয়েছে। আমি বলেছি অত অত ড্রেস দরকার নেই, যখন লাগবে কিনে নিব। এটা হচ্ছে সাদা টাইপের, খুব ভালো লাগলো ড্রেসটা। আর কাপড়টা এতটা সফট আর খুবই পাতলা, খুবই পাতলা, যদি দু পাট তারপরেও অনেকটা পাতলা। আর কাজগুলো এমব্রয়ডারি আছে একদম সুন্দরভাবে। এই হচ্ছে একটা ড্রেস। আর এই হচ্ছে লেহেঙ্গার মতো, এটা ধরুন লেহেঙ্গাই, উপরে দুটি পাট, নিচে একটি। আর এই ড্রেসটা ইন্ডিয়ান একটা ড্রেস, তো একটু ভালো দামেরই নিয়েছে, এই জন্য আর অত অত ড্রেস নেওয়া হয়নি। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লাগছে। তো এটা হচ্ছে কোটি, উপরের কোটিটা তো মেয়েরও পছন্দ হয়েছে, ওই যে ভিডিও কল দিয়েছিল, মেয়েও চয়েস করেছে, আমাকেও ভালো লেগেছে। আর এটার কোটির যে নিচের যে পাটটা, এটা নেভি কালার, এই যে। তো আমার মেয়ের শপিং, ছেলের কেমন হলো অবশ্যই কমেন্টস করবেন। এই যে এটা নিচের পাট, নিচের কোটি ছাড়াও গায়ে দিতে পারবে, তবে যেহেতু কাটা হাতা এজন্য কোটি পরেই ভালো লাগবে। মেয়েকে চাই না ছোটোবেলা থেকেই একদম কাটা হাতা কাটা বা এরকম শর্টকাট কিছু জিনিস পরা অভ্যাস থাক, এটা আমি চাই না। তো ইনশাল্লাহ বড় বড় ফ্লোটাস ড্রেসগুলোই বেশি মেয়ের জন্য আনা হয়। আর এটা হচ্ছে নিচের পার্ট, এই যে এটা হচ্ছে পিছনের সাইড, আর সামনের সাইড কাজ করা, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। রেইনবো কালার, ভীষণ ভালো লাগছে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, মেয়েরও খুব পছন্দ হয়েছে এই মেয়ের দুটো ড্রেস আর কি।
আর ওই যে বললাম শার্ট বাসায় কিছু কিছু অফিস থেকে শার্ট পছন্দ মতো সাইজ মতো পেলে নিয়ে আসে, তো সেটা ছেলের হয়ে যায়, বাবার হয়ে যায় ওর। আর এদিকে এটা হচ্ছে ছেলের পাঞ্জাবি পায়জামা আর কি, এটা কালো নেভি, আর এটা হচ্ছে পিত্তি কালারের, দুটো ছেলের। ওই সাইজ মতো দু একটা শার্ট পেলে অফিসে নিয়ে আসে। আবার অফিসের শার্টগুলো ভালোই লাগে, খারাপ না, কিনতে হয় না। আর এই জুতো মেয়ের জুতো, জুতোর দোকানে কোয়ালিটিফুল জুতা কিনতে গেলে ওই একটা জায়গায় ভালো জুতা পাওয়া যায়, সেখান থেকেই আনা হয়েছে। আর আমরা যেখানে থাকি এখানে এই যে মেয়ে চয়েস মতো দুটো ক্লিপ নিয়ে আসলো, মাথার চুলের ক্লিপ। এই কালারটা এখানে যে ক্যামেরার কালারটা অন্যরকম করে দিয়েছিল, তাই ক্যামেরাটা খেয়াল করিনি, এই জন্য এই যেরকম সাদা সাদা একটা কালার আসছে, পরে আবার ঠিক করে দিয়েছিলাম। কালারটা এখন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে। এই দুই জোড়ো জুতা হচ্ছে ছেলের, স্যান্ডেল আর এই জুতা ছেলের জন্য। আর আমার জন্য এই যে শুধুমাত্র এই জোড়া জুতা ঈদের জন্য, আর কিচ্ছু না। তো সব সময় তো শপিং করি, তাই না? তো এবার সত্যি করব না, আমার সামনে খুবই টাকার দরকার, টাকা বাঁচিয়ে নিলাম, করব না। আর এই পাঞ্জাবি হচ্ছে আপনার ভাইয়ের, এই পাঞ্জাবি আমার ছেলেরটা অর্ডার করে আনা হয়েছে। পাঞ্জাবির কাপড়টা যতটা একদম ফিনিশিং ভালো, কালার এবং কাজ পুরো এমব্রয়ডারি করা, ভালো লাগলো সব মিলিয়ে। আর এই পায়জামা কেমন হলো অবশ্যই জানাবেন আর শেয়ার করে দেবেন ভিডিওটি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।